কবিতা এখন আমার কোনো অভিমান নেই। কলমে শক্তি চট্টোপাধ্যায়, উচ্চারণে surajitdas. ভিতরে তো কত জ্বর, তবু অভিমান। মাটির কলস কেন অভিমান করে? গা ভরা জলের ফোঁটা নামে এঁকে বেঁকে, নিচে যেন নদী পাবে, প্রিয় মুখ পাবে, বুকের দিঘিটা নোনা জলেই ভাসাবে। আজ কেন সুযোগ মিলেছে? সব নয়, কিছু গাছ বড় অভিমানী, চুম্বনে ওঠাও ছাল, রক্ত ঝরে যাবে। রক্ত মানে আঠা, রস, তীব্র অভিমান। কুঠারের হিংস্র হতে হবে না তোমাকে। আনমনা ছোঁয়া পেলে লজ্জাবতী লতা। বৃষ্টির ভিতরে কিছু অভিমান আছে, জলে পড়ে ঠোঁট ফোলায়, করে লুকোচুরি। খেতে ও খামারে পড়ে সোদা গন্ধ তোলে। কেন তার অভিমান? পতনে ফিরনে। এখন আমার কোনো অভিমান নেই। অভিমান আগে ছিল, অতল জলের অভিমান আগে ছিল, আজ জলও নেই।